আসসালামু আলাইকুম গাইজ, জোহরের আজান দিয়ে দিয়েছে, ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে। তো গাছগুলোর মাটিগুলো একটু উপরে উঠাই দিলাম। এখন আমার যে কাজটা সেটা হবে, আচ্ছা দেখি মানে কি করা যায়। পানি ছাড়া তো জীবনটাই অচল, একটা কিছু তো করতেই হবে, একটা কিছু অবশ্যই করতে হবে। এটা কি জন্য এলাম? এটা তো শরীরটা একেবারে টায়ার্ড হয়ে গেছে, এখন আর আগের মতন ওই শক্তিগুলো এখন আর নাই, এখন আর আগের মতো দৌড়তে পারতেছি না, আগের মতন কিছুই করতে পারতেছি না। জামা কাপড়গুলো একটু শুকাইতে দিলাম, ওই যে দেখতেছেন তরকারিগুলো চুলাতে দিলে একটু ভালো হয়, মন ভালো নয়, শরীরটা পুরোটাই ক্লান্ত। খাজুর গাছের গোড়ায় তখন মাটি টানলাম, দেখি এখন কিছু একটা করতে হবে। আল্লাহ রে আল্লাহ, বস্তাটা নিচ্ছি, একটা চাপ নিলাম, এই পাইপটা বানাইলাম যাতে করে পানি বাইরেতে না পারে। আর একটা পলিথিন নিলাম, রুমে তো ছুরি আছে, কাল একটা একটা পাইছি, ছুরিটা একটু নষ্ট পড়া গেছে আমার। এখান থেকে একটা স্ক্রু ড্রাইভার নেই, বুকে ব্যথা করতেছে প্রচণ্ড কাজ করার পরে দিয়ে।
ছুরির চাকু। আচ্ছা, টেপটা না নিলাম এখন আপাতত, নিজের প্রয়োজনটা সারাইতে হবে। এটা হলো চার্জারেরটা কেবল, বেলচাটা নিয়ে নি, এটা কাজে লাগতেও পারে। দেখি কি করা যায়, নসিব আমার। আর জোহরের আকামত দিতে আছে। আচ্ছা, আপাতত এগুলো এখানেই রাখি। একটা পাইবা গেছিল, গায়ে আর শক্তি আসতেছে না আর। আচ্ছা, ওইটা ওখানে দেখো। এখন এখানে যাই, পানিটা ছাড়ে দিচ্ছি, পানিটা ছেড়ে দিই। লা ইলাহা ইল্লাল্লাহ। কত কাজ এখনো পড়ে রয়েছে আমার, কোনটা আগে করব কোনটা পরে করব। কষ্ট করতে করতেই তো প্রবাসে জীবনটা তো শেষ করে দিলাম প্রবাসে। পাকিস্তানিটা আসার কথা শালা আসলো না আজকে।
গায়ে আর শক্তি আসতেছে না। বিসমিল্লাহ। এই পানিটা খুলে দিলাম। একটা পাইপ নিতে হবে, একটু মুড়মুড়ে ভাব। আল্লাহ রে, এখন আর গায়ে আর শক্তি পাচ্ছি না। এই যে এই যে পানি ছেড়ে দিলাম কিছুক্ষণ আগে দিয়ে। এখন যেহেতু লাইনে পানি আছে, উপরেও ট্যাঙ্কিটাতে ফুল পানি আছে, এখন আর পানি আর সমস্যা হবে না। হলে কোনো গাছে পানি বেশি, কোনো গাছে পানি কম, এরকম হয়। এখন কিন্তু আর সমস্যা হবে না, পানিগুলি স্পিরিটে চলে যাচ্ছে সব গাছের গোড়ায় গোড়ায়। কষ্টের জীবনটা হলো এরকম কষ্ট। আল্লাহ যেন কোনো প্রবাসীর ভাগ্যে যেন দুই নম্বর চার নম্বর খারাপ চরিত্রহীন নারী যেন না দেয়। আল্লাহ ও রব, দেখি পানির লাইন কি কাটিতেছে কিনা, না কাটে না। ট্যাঙ্কিটাতে হচ্ছে পানি ভরা থাকলে আর কষ্ট হয় না। এখন উপরে যাইতে হবে, পানির লাইন ঠিক করতে হবে। আল্লাহ হাফেজ।